হয় ঠিক সেই সময় থেকে আমাদের যে পানি যে সে পানির ফলে মানে যখন হচ্ছে শুকনো মৌসুম হয় তখন সেই সময় এতটাই কমে যায় যে আমাদের তিস্তা পুরোটা একটা চরে পরিণত হয়েছে। তিস্তার যে পানির যে ফ্লো না হওয়ার কারণে আমাদের তিস্তা নদীর যে বেসিন, এই বেসিনটা তিস্তা নদীর যে নাব্যতা সেটি নষ্ট হয়ে গেছে এবং এখন এই যে যখন বর্ষাকালে পানি ছেড়ে দেওয়া হয় সেই পানিগুলো লোকালয়ে ঢুকে পড়ে এবং সেখানে বাড়ি ঘর প্লাবিত হয়, ফসলের মাঠ প্লাবিত হয় এবং মানুষের যে জীবন স্বাভাবিক জীবনযাত্রা সেটি ব্যাহত হয়। এবং এই যে অতুলনীয় ক্ষতি, নদী ভাঙ্গনের যে আজকে একটি অবস্থা সৃষ্টি হয়েছে, সেখানে হাজার হাজার ঘর বাড়ি, স্কুল প্রতিষ্ঠান এবং হচ্ছে রাস্তাঘাট সেগুলো আজকে কিন্তু পানিতে ভেঙে হয়ে যাচ্ছে। তো আমাদের উত্তরের যারা শিক্ষার্থীরা আছে এখানে, তিস্তা বেসিনের যারা এখানে আছে, তারা আজকে সূত্র হয়েছে তিস্তা মহাপরিকল্পনা আর কোনো দাবি নয়, এগুলো একটা বাস্তবতা। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে এবং উত্তরের লাইফ লাইন তিস্তা নদীকে জাগিয়ে তুলে আমাদের কৃষিভিত্তিক যে আমাদের অর্থনীতি উত্তরের সেদিকে এমন একটা অবস্থায় নিয়ে যেতে হবে যেন আমাদের উত্তরের মানুষকে কোনোদিন এই পানি দ্বারা তার অর্থনৈতিক অবস্থার কোনো ধরনের আশা ব্যাহত না হয়। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
আমাদের পানির ন্যায্য অধিকার যে কোনো মূল্যে আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এ পর্যায়ে জাকারিয়া ভাইকে বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি। জাকারিয়া ভাই। আসসালামু আলাইকুম। আমাদের উত্তরবঙ্গের লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা সহ তিস্তা অববাহিকা এলাকায়।